গাইজ, এখানে আমরা একটা monster পেয়ে গেছি, তাই মনস্টারটা নিয়ে নিলাম। দেখি আজকে এটা ট্রাই করে কেমন লাগে। monster. গাইজ, আমি আর এখন একটু monster ট্রাই করে দেখি কেমন লাগে। একটু খেয়ে দেখি।
আমি কখনো খাইনি, সত্যি কথা।
তা আমি মনে খাইছি।
ওটা আমার খাওয়ার ইচ্ছে ছিল।
বন্ধুরা, একটু খেয়ে দেখি।
খাও।
এটা খেতে খুবই ইয়াম্মি ইয়াম্মি।
তুমি ফার্স্টে ও উনকা লাগে বুঝলাম না, আমার যেন ভালো লাগতো না।
খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো লাগবো। তুই খুবই ইয়াম্মি ইয়াম্মি লাগছে।
কি খায় মানুষ?
আরে বাবা, তুই খাওয়ার কেমন করতেছিস কেন? খা, খায় দেখ কেমন লাগে। কেমন টেস্ট? মজা হয়েছে বাবা, আর খাওয়া বলে দোস্ত।
অনেক।
তুমি একটু খেয়ে দেখো তোমার কেমন লাগে।
শরীর খাওয়ার আগে শরীর ঝাঁকা দিচ্ছেন। Dancing dancing.
খেয়ে দেখো কেমন লাগে। একটু খেয়ে দেখি তো কেমন লাগে। ও, ইয়াম্মি ইয়াম্মি লাগছে।
এটা খারাপ কি? তোমরা তো যেটা খাও বলে এটা একার স্ট্রিটের মতো।